জাতের জাত। এটা এই জন্য আচরণ পরিবর্তন করতে হবে। একটা মাদ্রাসার প্রকল্পে মাহফিলটা, মাদ্রাসা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। মাদ্রাসা যে মানুষটা চালায় তিনি আমার হাত ধরে কেঁদেছে আজকে। কি যেন নাম ওনার? আব্দুল সাত্তার সাহেব। আমার আব্বার নাম আব্দুল সাত্তার সাহেব, আমার আব্বার নামের নাম। মানুষটা চোখের পানি ঝরাচ্ছিল যে হুজুর অনেক কষ্ট হয়ে যায় চালাতে। তো আমি চাই আমার সাথে আপনারা এক হয়ে যার যতটুকু ক্ষমতা আছে, সামর্থ্য আছে, আমরা দিয়ে যাব ইনশাআল্লাহ। রাজি আছেন তো নাকি? একটা মাদ্রাসা চলুক। একজন হাফেজা মেয়ে বের হয়েছে, গোটা পৃথিবীর মেয়েদের এক জায়গায় রাখবেন, একটা হাফেজাকে রাখবেন। আল্লাহ হাফেজার মূল্যটা আকাশ পর্যন্ত তুলে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সম্মান চেয়ে পাওয়া যায় না, সম্মান নিতে হয়। আল্লাহ যেন আমাদের কবুল করে, বলেন আমিন। শুকরিয়া আদায় করছি। আমি এখানে আসলে আমি দুঃখিত, এখানে অনেকের নাম দেওয়া আছে পোস্টারে। রাত 10:30। এখন অন্তত বিশেষ অতিথিবৃন্দ যারা আছেন তাদের নামগুলো নিচ্ছি। জনাব মোহাম্মদ বাবুল আহমেদ ভাই, আহ্বায়ক উপজেলা বিএনপি সুন্দরগঞ্জ। জনাব মোহাম্মদ মাহমুদুল ইসলাম প্রামাণিক, সদস্য সচিব উপজেলা বিএনপি। তারপরে আমাদের জনাব মোহাম্মদ গোলাম আজম সরকার ভাই, আহ্বায়ক উপজেলা স্বেচ্ছাসেবক দল। জনাব মোহাম্মদ আতাউর রহমান, সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী সুন্দরগঞ্জ। তারপরে ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান মিঠু ভাই, এমবিবিএস ডাক্তার, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই মিঠু কোন মিঠু আল্লাহ জানে, রাজশাহীর এক মিঠু আবার ফোন দেয় মাঝে মাঝে। জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই, এরপরে জনাব নৌশের আলী ভাই, অনেকেই আছেন। আমি আসলে এতগুলো নাম দেখেন আপনারা, আধা ঘন্টার সময় চলে যায়। তবে দোয়া করি যাদের নাম এই পোস্টারে আছে আর যাদের নাই, আল্লাহ যেন আমাদের সকলকে কাল কিয়ামতের ময়দানে মাফ করে দেয়। দুনিয়ার আর কোনো সফলতা চাওয়ার দরকার আছে নাকি? আল্লাহ যেন আমাদের কবুল করে, বলেন আমিন। আসেন শুকরিয়া আদায় করছি সে আল্লাহ তাআলার দরবারে, যে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আজকের এই কোরআনের বাগানে আসার আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আল্লাহ। ইচ্ছা করলে এই মুহূর্তে হসপিটালের বেডে পড়ে থাকতে পারতাম, আল্লাহ রাখে নাই, ভালোবেসে মহব্বত করে কোরআনের বাগানে আসার সুযোগ করে দিয়েছেন। এ মাবুদ মেহেরবান আল্লাহ তাআলার দরবারে হৃদয়ের সমস্ত আবেগ অনুভূতি উজাড় করে প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আমি জানি এখানে যত মানুষ হয়েছেন এর এক ভাগ মানুষ যদি আমি আপনাদের ভালো করেই চিনি, এক ভাগও যদি আমি বলি শুধু এই সামনের অংশটুকু ডান বাম বাদ, শুধু এই অংশটা তাকবীর দেন, আমার মনে হয় এর চেয়ে আরো বেশি হবে। তো সেই বেশিটুকু নিয়ে যেহেতু আল্লাহর জন্য, দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয়, আল্লাহর জন্য সকলে যার যতটুকু ক্ষমতা আছে কণ্ঠে সমস্ত ক্ষমতাটুকু এক জায়গায় করে পড়েন আলহামদুলিল্লাহ।
দরুদ পড়ছি বিশ্ব মানবতার মুক্তির দূত, যার আগমনে ধন্য হয়েছে পৃথিবী, জনাবে সাইয়্যিদুল আম্বিয়া খাতামান নবীন, মরুর দুলালি, মা আমিনার কলিজার টুকরা, আব্দুল্লাহর এতিম সন্তান, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়ের আমার, আজকের এই কোরআনের বাগান সাজাতে পেরে, কোরআনের এই মঞ্চটা সাজানো হয়েছে, এই জন্য আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার হাত তুলে দেখান। না, আমি জানি সবাই খুশি, ওই ভালোবাসা অতিরিক্ত থাকার কারণে হাত উঠে গেছে আর কি। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে নেয়, বলেন আমিন। কিসের বাগানে এসেছি আমরা? কোরআনের বাগানে। হ্যাঁ, জান্নাতের বাগান তো ঠিকই, কিন্তু এই বাগানটা মূলত আজকে তাফসিরুল কোরআন মাহফিল, তাফসির নিয়ে করা হচ্ছে। যেহেতু আমার তাফসির করার কোনো যোগ্যতা নাই, তাফসির করতে গেলে কয়েকটা বিষয় লাগে, আমি যাচ্ছি ওদিকে একটু পরে। কোরআনের আলোচনা শুনতে কারোর কোনো সমস্যা আছে নাকি? মঞ্চে ওঠার আগে অনেকে অনেক রকমের কথা বলেছে আজকেও, হুজুর রাজনীতির জন্য আলোচনা না হয়, আর বিভিন্ন জায়গায় মঞ্চে আলোচনা হয়, এখন ওয়াজে গেলে দেখা যায় সব রাজনীতি হয়। আচ্ছা, নীতির সেরা যেটা, সেটাকে কি বলা হয়? কথাও কয় না রে, রাজনীতি। তো মানুষকে আল্লাহ সৃষ্টি করলেন, আল্লাহ কি জানে না মানুষের রাজনীতি দরকার হবে? জানে না? শোনেন, রাজনীতি কোরআনের একটা অংশ। আলেম ওলামা আছে, ভুল হলে আমাকে কারেকশন করে দেবে ইনশাআল্লাহ। কিন্তু কোরআনের সম্পর্কে যদি বলা হয় একটা আয়াত পড়, বমি উঠে মরে যাবে, পেটের ভিতরে লাথি মারলে বোমা মারলে একটা আয়াত বের হবে না। সে যদি হুজুরকে এসে কারেকশন করে দিতে যায়, তার কারেকশন আমরা শুনিও না, মানিও না। আমরা আলেম, আলেমের বক্তব্য আমরা শুনবো। একজন আলেম যদি বলে হুজুর এটা ভুল হচ্ছে, আমি ওটা শুধরিয়ে নেব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। প্রিয় ভাইয়ের আমার, তবে হ্যাঁ, এতটুকু নিশ্চিত থাকেন, এই দেশের রাজনীতি নিয়ে কথা বলার দরকার নেই। কারণ যেটা পচে গিয়েছে, গলে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, এমন কোন রাজনীতির কথা আমরা কোরআনের মঞ্চে বলে কোরআনকে অপমান করব না। কথা বলেন ঠিক না? কোরআনের শ্রেষ্ঠ রাজনীতি আল্লাহ দিয়েছে, এই রাজনীতির কথা শেষ করে তো আপনি সে কুলকিনারা পাবেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, রব্বুল আলামিনকে যদি প্রশ্ন করা হয় আল্লাহ কোন কারণে কোরআনকে আপনি পাঠিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন লিতাহকুমা বাইনান নাসি বিমা তাবারাকাল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি এই কোরআনকে নাজিল করেছি ফুটপাতে পড়ে থাকা জীর্ণ বস্ত্র ভরা অভাগী দুঃখিনী মায়ের মুখে এক ফালি হাসি ফোটানোর জন্য, অর্থাৎ ন্যায় বিচার করার জন্য আমি কোরআনকে পৃথিবীতে পাঠিয়েছি। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তার মানে কোরআন এসেছে ন্যায় বিচার করার জন্য। প্রশ্ন হলো, আল্লাহ, সমাজের ভিতরে এমন কিছু মানুষ আছে তারা দেখে বলেন কোরআনের বিচার আমি মানি না, এরকম কিছু মানুষ আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কেও বলছেন, আমি আয়াত দেবার কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছেন, যারা কোরআনের বিচার মানে না, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাসিকুন জালিমুন। আমার আল্লাহ একই কথা পরপর তিনটা আয়াত দিয়ে বললেন, এই কোরআনের আইন যদি কেউ না মানে, সে হজ করতে পারে, হাজি হতে পারে, নামাজি হতে পারে, রোজাদার হতে পারে, ইসলামের সব বিষয় মেনেছে, শুধুমাত্র কোরআনের ন্যায় বিচার মানতে পারে নাই। আমি আল্লাহ বলছি ওটা কাফের, ওটা ফাসিক, ওটা জালেম। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা বলার পরে এখন এক শ্রেণীর মানুষ তারা রেগে যাবে, কিরে কোরআন আমাকে নেই কি, এখানে কি সমস্যা হচ্ছে ভাই? আচ্ছা, আমি যখন ক্যামেরাম্যান কই আসেন একটু, ক্যামেরাম্যান কই? আপনার সাথে ওয়াজ আমার আগে হওয়ার দরকার। আমি যখন এখানে এসে খাইতে বসছি, মিনিমাম 1 ঘন্টা আগের কথা বলছেন, তখন থেকে অবজেকশন যে মহিলা প্যান্ডেলে ক্যামেরা দেখা যাচ্ছে না কিছু। ভাই আপনি দ্রুত এটা একটু চেষ্টা করেন না, হয়ে যাবে, 10 মিনিটে না হোক 15 মিনিট হবে। আল্লাহ যেন কবুল করুন, বলেন আমিন। পালানোর কি আছে, আমরাই তো। আসেন ভাই, ইনশাআল্লাহ হয়ে যাবে, যেন আল্লাহ ভালো করে দেয়, বলেন আমিন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ বললেন কোরআনের বিচার যারা মানে না তারা কাফের, ফাসিক আর জালেম। এখন এই কথা শোনার পরে ওই বেচারাকে খুশি হবে না রাগান্বিত হবে? সে রাগান্বিত হয়ে গেছে। এখন সে সিদ্ধান্ত নিয়েছে এভাবে তো চলে যায় না, কোরআন যেহেতু আমার বিপক্ষে চলে গিয়েছে, আমাকে ফাসিক বলেছে, জালেম বলেছে, কাফের বলেছে, সুতরাং এই কোরআনকে আমি রাখবো না, কোরআনকে আমি আগুনে পুড়িয়ে ভস্ম করে দেব। নাউজুবিল্লাহ বলেন। আদৌ কি সম্ভব নাকি ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জবাবেও তাকে বলে দিচ্ছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ইন্না লাহু লাহাফিজুন।
যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না আল্লাহর পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কিনা? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আছে বিশ্বে ভরা অগণিত আল্লাহর কোরআনের হাফেজ। তারা ছাপিয়ে আসমানি গ্রন্থ, ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের মান, তবু বিশ্ব থেকে হারাবে না আল্লাহর পবিত্র কোরআন। আল্লাহু আকবার। এটা এমন একটা গ্রন্থ, এই গ্রন্থের উপর মাথায় ধরেছে আল্লাহ, নিচে ছেড়ে দিয়েছেন। আল্লাহ এটাও বলেছেন মাঝখানে যারাই ধরবে আমি আল্লাহ তাদেরকে মাফ করে জান্নাতি বানায় দেব। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন ছাড়া অন্য কোনো নীতি মানে না, অন্য কোনো আদর্শ মানে না, অন্য কোনো দলও মানি না। আল্লাহর কসম, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 25 নম্বর আয়াতে বললেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়াল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইসলাম ছাড়া অন্য কোনো পথ, অন্য কোনো মত, অন্য কোনো আদর্শ, অন্য কোনো দল যারা গ্রহণ করে দিয়েছে, অবশ্যই ক্ষতিগ্রস্ত হিসেবে তাদেরকে জাহান্নামে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো দিন নাই, অন্য কোনো ব্যবস্থা নাই, অন্য কোনো আদর্শও নাই, ঠিক কিনা? ইতিহাস থেকে মোরা জানলাম, রাগ করছেন না তো? ইতিহাস থেকে মোরা জানলাম জানলাম মুক্তির পথ হলো ইসলাম। ইতিহাস থেকে মোরা জানলাম জানলাম মুক্তির পথ হলো ইসলাম। কোরআন হাদিস পড়ে বুঝলাম মুক্তির একই পথ ইসলাম, ঠিক কিনা বলেন? ঘুরে গেল যুগের চাকা, তন্ত্র মন্ত্র সবই ফাঁকা। কথাও কয় না রে, সবই তো দেখা হলো কই 16.5 বছর ধরে তারা আজ কই? অসংখ্য মায়ের বুক খালি করেছে, সন্তানদেরকে রাস্তায় ডিরেক্টলি গুলি করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই কথা বললে যদি রাজনীতি হয়, তাহলে আমি মনে করব আপনার হৃদয়টা কুকুরের চেয়ে বেশি নিম্ন পর্যায়ে চলে গিয়েছে, ঠিক কিনা বলেন? একটা বিবেকবান মানুষ আর কখনো এইটার বিপক্ষে দাঁড়াতে পারে না। আমি আমার চোখ দিয়ে দেখেছি সরাসরি, তাও আপনি তো বাড়িতে বসে ফতোয়াবাজি করেন, আমি আমার চক্ষু দিয়ে দেখেছি, আহারে গুলি করেছে, এই চামড়া কেটে চলে গিয়েছে, ভুঁড়িটা বের হয়ে গেছে। ডাক্তাররা চেষ্টা করছে ভুঁড়িটা ভিতরে দিয়ে সেলাই করার জন্য, কিন্তু তারপরও চেষ্টা করে পারছে না। একটা অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। কত মায়ের বুক খালি করা হয়েছে। এরপরও যারা ওই মানুষগুলোকে সাপোর্ট দেয়, আমি বলি ওদের লজ্জাও নাই, ওদের ঘৃণাও নাই। এমন দল করবি তোর নেতা আগে সামনে যাবে, বুলেট যদি লাগে নেতার মুখে আগে লাগবে, তারপরে কর্মীর বুকে লাগবে। কথা বলেন ঠিক না? এমন দল করতে রাজি আছেন না নাই? আরো জোরে বলেন, রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন হাত তুলে দেখান আল্লাহকে। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা জানি দুনিয়ায় এসেছি, একটা সময় চলে যেতেই হবে, এটাই দুনিয়া। আমাদের।